হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে তোমাদের জন্য আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, reaction ভিডিও। তো আজকের reaction ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে লাইক করে দিও, সাবস্ক্রাইব করো। তো চলো হেডফোন নিয়ে শুরু হয়ে যাও, ভিডিওটা দেখি।
হৃতিক রোশনকে বলা হয় ভারতের সব থেকে সুদর্শন পুরুষ।
वाह क्या लड़का है, very handsome boy.
Chris ইভানকে বলা হয় আমেরিকার সব থেকে সুদর্শন পুরুষ। ইমরান আব্বাসকে বলা হয় পাকিস্তানের সব থেকে সুদর্শন পুরুষ। অন্যান্য দেশের এত সুদর্শন পুরুষদের কথা বলছি কারণ গতকাল দেখলাম বাংলাদেশেও নাকি সুদর্শন পুরুষের একটি অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে।
বিরাট ঘটনা ঘটে গেছে এটা বলতে পারি।
মূলত যে ভাইয়াটিকে সুদর্শন পুরুষের অ্যাওয়ার্ডটি দেওয়া হয়েছে,
এটা কোনো কথা?
ওনার হাতে অ্যাওয়ার্ড দেখে বিটিএস এর উপর আমার মায়া বেড়ে গেছে।
But how it possible?
দেখেন ভাই, দুই হাজার বাইশ সালে বিটিএস এর মেম্বার জাংকুক যখন one of the best handsome man হিসেবে নির্বাচিত হয়েছিল, তখন আমরা কতই না তাকে নিয়ে সমালোচনা করেছিলাম।
আমাদের পছন্দ না হওয়ার জন্য ধন্যবাদ।
এটা বেটা না বেটি?
এর থেকে তো আমাদের টিকটকাররা আরো বেশি হ্যান্ডসাম।
ভাই কি বুঝা এর হ্যান্ডসামের অ্যাওয়ার্ড দিল।
খোঁজ নাও, ঘটনা কি?
এখন তো মনে হচ্ছে বিটিএস এর টিম মেম্বারদের দেওয়া বোধ দেওয়ার জন্য আজকে আমাদের এই দিন দেখা লাগলো। দেখেন ভাই, এমনটা হতে পারে না যে আমরা আসল সুদর্শন কাকে বলে সেটাই আসলে বুঝি না, আমরা এতদিন যেরকম চিন্তা ভাবনা করছি ওরকমটা তো নাও হতে পারে, তাই না? আসল সুদর্শনের সংজ্ঞাটা অন্যরকম হতে পারে না। যেমন এই ভাইটাকে দেখেন, কত কিউট, একদম ক্লিয়ার একটা ফেস, কোনো পিম্পল নাই, কোনো রিঙ্কেল নাই, পুরাই প্রিটি লিটল বেবি। এই কিরে, আমি তো কথার ছন্দ মিলানোর জন্য প্রিটি লিটল বেবি গানটা গাইলাম, তাই বলে কি এরকম একটা সুদর্শন পুরুষের সাথে মেয়ের ছবি লাগাই দিবি বেটা তুই?
স্যার এটা কোনো মেয়ে না, এটাই আমাদের সেই সুদর্শন ভাই, উনি এখন অ্যাক্টিং এর ভিতরে আছে।
গলায় মালা, আঙ্গুলে রিং, এগুলাই তো ফ্যাশন আইকন।
আমার সঙ্গে ফাজলামি করবে না।
দেখেন ভাই, অভিনয়ের জন্য কিন্তু মানুষ বলেন, বড় বড় আর্টিস্ট বলেন, বাঘা বাঘা ক্যারেক্টার, তারা কিন্তু অভিনয়ের খাতিরে ক্যারেক্টারের ভিতর ঢুকে যেতেই পারে। তাই বলে তো আর সুদর্শনতা কমে যাবে না।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
যাই হোক, বর্তমানে এমন একটা সময় চলতেছে যে আশেপাশের মানুষজনকে অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে, কিন্তু তারা কেন পাচ্ছে, কি জন্য অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে, এটা নিয়ে আবার রহস্য সৃষ্টি হচ্ছে।
টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, খোদা হাফেজ, বাই বাই, বিদায়।
কারে টাটা দিচ্ছেন?
রুচি আর পছন্দের বিদায় দিচ্ছি, কারণ দেশটার মধ্যে রুচির দুর্ভিক্ষ লাগছে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
এখন বাংলাদেশে কিন্তু হ্যান্ডসাম বলেন আর সুদর্শন পুরুষ বলেন, সংখ্যা কিন্তু নেহায়ত কম না। মেগাস্টার শাকিব খানকে বাদ দিলাম, কিয়ামের কথা বলেন কিংবা আরিফিন শুভ, এরা তো কোনো দিক দিয়ে কম না। ক্রিকেটার তাসকিন আহমেদ কিংবা ফুটবলার জামাল ভুঁইয়া, সব যদি সাইডেও চাপায়া দেয়, আমাদের হুজুর আবরারুল হক আসিফ, উনিও তো কোনো দিক দিয়ে কম যায় না। তারা কি সুদর্শন না? কেন তারা বাদ যাবে? তারা কি করতে পারে না? এভাবে টিকটক করতে পারে না?
এটা কোনো কথা?
ভারত, পাকিস্তান, আমেরিকার উচিত বাংলাদেশের অ্যাওয়ার্ড শোগুলো থেকে একটু তো ক্রাইটেরিয়া সম্পর্কে একটু ধারণা নিবে, একটু শিক্ষা নিবে, কিভাবে কি যোগ্যতা থাকলে কোন অ্যাওয়ার্ডটা দেওয়া লাগে। কেন তারা শিখে না? তাদের উচিত তাদের সুদর্শন পুরুষের নমুনা অতি দ্রুত পরিবর্তন করা।
দেখা হয় নাই চক্ষু মিলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া।
বিশ্বের বড় বড় যত দেশ রয়েছে এবং যত বড় বড় সুদর্শন পুরুষ রয়েছে, সবার উচিত মেকআপের চর্চা শুরু করা। মুখে যত বেশি আটা ময়দা লেয়ার দেওয়া হবে সে তত বেশি সুদর্শন হিসেবে গণ্য হবে আমি মনে করি। যেমন এই ভাইটিকে দেখেন, এই যে আমাদের তনি আপু পাশে দাঁড়ায় আছে, দুইজনকে যদি কম্পেয়ার করেন তাহলে আপনি চোখে দেখে, খালি চোখে দেখে বলতে পারবেন যে এই ভাইটি কমপক্ষে হলে দুই থেকে তিন গুণ বেশি মেকআপ করছে।
কথা সত্য।
সো গাইজ, ভিডিওটা এতটুকুই ছিল। আপনার দৃষ্টিতে সুদর্শন পুরুষকে এবং সুদর্শন পুরুষ হওয়ার জন্য কি কি যোগ্যতা থাকা উচিত অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু আমাদের জানাতে ভুলবেন না। ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে খুব জলদি।
তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো কেমন লেগেছে, পরের কি ভিডিও দিয়ে reaction করবো সেটা আমাদের কমেন্টে জানাও। তো চলো আজকের জন্য বাই।